কোথা দিয়ে এসেছো ভাই? বর্ডার পার কিভাবে করলে? হ্যাঁ,
বর্ডার जो सीमा सीमा कैसे पार किया है? মানে বর্ডার কিভাবে পার করে আসলে?
বর্ডার দালালের কাছ দিয়ে, দালালের কাছ
পাসপোর্ট নেই তো তোমাদের কাছে? হ্যাঁ, দালাল পার করে দিছে।
দালাল।
কত টাকা নিয়েছে? হ্যাঁ, আটশো হাজার।
আটশো হাজার।
এখানে কি জন্য এসেছিলে?
এখানে স্টাডি করার জন্য এনআইওএস
কি স্টাডি করবে?
মানে ফন্না করার জন্য, হাইয়ার এডুকেশন।
হায়ার এডুকেশন পড়ার জন্য তো এভাবে কেউ করে চুরি করে আসবে নাকি? যাও যাও, জিজ্ঞাসা জিজ্ঞাসা হচ্ছে, অফিসার জিজ্ঞাসা করছে, অফিসার কাছে তুমি।
Higher education.
আপনারা কোথা থেকে ঢুকেছেন?
হুম, অফিসারের ছবি দিন, অফিসারের ছবি দিন। আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। দেখুন, আমরা আজকে দেখাবো আমাদের রাজ্যে কিভাবে জঙ্গি, মাফিয়া, বাংলাদেশি দুষ্কৃতী, এমনকি মায়ানমারের যে রাখাইন প্রদেশের যে মায়ানমার, সেই মায়ানমারের যে দুষ্কৃতীরা সে তারা কিভাবে আমাদের রাজ্যে, আমাদের দেশে বিচরণ করছে। এসব খবর কিন্তু কোনো বড় চ্যানেলে পাবেন না, একেবারে দায়িত্ব নিয়ে বলছি। আজকের যে খবরটা আপনাদের সামনে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তুলে ধরছেন, যা একেবারে আমাদের এই সমাজকে নাড়িয়ে দিতে পারে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শিয়ালদা জিআরপিতে যিনি আইসি রয়েছেন বাসুদেব মল্লিক, আর মাত্র তিন মাস তার চাকরি আছে। যে সত্যিকারে একজন পুলিশ যদি নিষ্ঠার সঙ্গে দেশের সেবা, মানুষের সেবা, অর্থের দিকে লোভ না করে করেন, তাহলে কিন্তু সে অনেক বড় কাজ করতে পারেন। এই বাসুদেব মল্লিক হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো শিয়ালদা রেল স্টেশন থেকে একেবারে মায়ানমারের যে ঢাকা বাংলাদেশ যে কক্সবাজারে মায়ানমারদের জন্য যে ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পে থেকে পালিয়ে আমাদের পশ্চিমবাংলায় ঢুকে পড়েছিল দুই মায়ানমারের একেবারে তরুণ দুষ্কৃতী। এদের ইতিহাসটা জানতে গেলে একটু ইতিহাসটা নিয়ে আমাদের কথা বলতে হবে। আগেই দুই যে ধরা পড়েছে শিয়ালদা জিআরপিতে, কিভাবে ধরা পড়লো, কারা ধরলো, কিভাবে তারা এখানে আসলো, সবটা আমাদের আমরা তুলে ধরব। আগে একটু ওই দুই যে ধরা পড়েছে যে দুই জঙ্গি, আমরা জঙ্গি বলবো কারণ বিনা পাসপোর্টে তারা আসাম হয়ে কাঞ্চনজঙ্ঘা ট্রেন ধরে কলকাতা থেকে দিল্লি যাওয়ার কথা ছিল বলে পুলিশি জেরায় স্বীকার করেছে। আগে দেখে নিন তাদের ছবি এবং তাদের কথাবার্তা।
কোথা দিয়ে এসেছো ভাই? বর্ডার পার কিভাবে করলে?
বর্ডার
হ্যাঁ,
বর্ডার जो सीमा सीमा कैसे पार किया है? মানে বর্ডার কিভাবে পার করে আসলে?
বর্ডার জালালে জালালে
পাসপোর্ট নেই তো তোমাদের কাছে? হ্যাঁ, দালাল পার করে দিছে।
দালাল।
কত টাকা নিয়েছে? হ্যাঁ, আটশো হাজার।
আটশো হাজার।
এখানে কি জন্য এসেছিলে?
এখানে স্টাডি করার জন্য এনআইওএস
কি স্টাডি করবে?
মানে কন্যা করার জন্য হায়ার এডুকেশন।
হায়ার এডুকেশন পড়ার জন্য তো এভাবে করে চুরি করে আসবে নাকি? যাও যাও, জিজ্ঞাসা জিজ্ঞাসা হচ্ছে, অফিসার জিজ্ঞাসা করছে, অফিসার কাছে শুনুন।
হায়ার এডুকেশন আট হাজার টাকা করে নিয়েছে।
হুম, অফিসারের ছবি দিন, অফিসারের ছবি দিন।
ওই যে
আচ্ছা,
এখানে বর্ডার থেকে
আমাদের আমাদের সিলেটের পাশে বর্ডার বাংলাদেশ ইন্ডিয়া থেকে কি বর্ডার যায়
আসাম বর্ডার
না, ওটা না, বর্ডার এমনি সিলেট।
এখানে প্রথমবার আসছি তো, ওইটা
এইখানে কি
কোন ট্রেন থেকে নেমেছে ও?
ট্রেনের নাম ট্রেনের নাম জানি না।
এখানে ওরা
यहाँ से कहाँ जाएगा तुम लोग?
यहाँ से कहाँ जाएगा? जेल जाएगा।
अब जेल जाएगा?
हाँ, यहाँ
দিল্লি দিল্লি দিল্লি।
तो क्या करने आया था यहाँ पर?
यहाँ पर स्टडी करने के लिए आया था।
क्या स्टडी कर, कर करने के लिए आया था? पासपोर्ट है तुम्हारे पास?
पासपोर्ट नहीं है तो इसलिए तो यहाँ पर हूँ।
बिना पासपोर्ट के यहाँ तो ढुकने का तो अधिकार नहीं है किसी का।
अरे भाई गलती हो गया।
गलती कैसे हो जाता है बिना पासपोर्ट के? तुम लोग को मालूम नहीं है, तुम तो स्टडी करने आए हो। जब तुम स्टडी करने आए हो बिना पासपोर्ट के यहाँ पर कैसे ढुके आए?
বলো বলো ভাইয়া, ক্যা
गुस्सा होने से तो कोई बात नहीं, जेल तो जान, जाना ही पड़ेगा।
ठीक है, वो उनको गुस्सा आ रहा है, छोड़ दो छोड़ दो।
ठीक है, गुस्सा आने का कोई बात नहीं है, लेकिन ये तो गलत।
শুনলেন? এবার এই যে একজন জঙ্গি, মানে একজন যার নাম হচ্ছে এমডি আনাস, যার বয়স তেইশ বছর দিয়েছে পুলিশের খাতায়, আর একজন মুন্না যার বয়স আঠেরো বছর। এদের বাড়ি হচ্ছে জাম্পোয়া, থানা হচ্ছে মন্ডুল, রাখাইন, মায়ানমার। এই রাখাইনের ইতিহাসটা আপনাদের প্রায় সকলেরই জানা আছে যে এই যে মায়ানমারের যে রোহিঙ্গা, এই রোহিঙ্গারা সেখানে এমন খতরনাক হয়ে উঠেছিল, তারা কিন্তু সেখানকার চল্লিশ পঞ্চাশটা থানা তারা আক্রমণ করেন। এরপরে আক্রমণ করার পরে তারা যখন সেখানকার আর্মি যখন অপারেশন শুরু করে, তারা তখন কিন্তু নাফ নদী পেরিয়ে কক্সবাজারে চলে আসে বাংলাদেশের। এই কক্সবাজারে আসার পরে শেখ হাসিনা তাদের জন্য ক্যাম্প খুলে দেয়। তারপরের পরিণতি তো আপনারা সবাই জানেন যে কি হয়েছিল, শেখ হাসিনাকে কিভাবে একটা মানে চলমান সরকার, তার নির্বাচনে জিতে আসা সরকারকে কিভাবে তার প্রধানমন্ত্রীকে লুটপাট, বাড়িঘর ভাঙচুর, এগুলো আর আমাদের মানে আমাদের আর বলার দরকার হয় না, এগুলো আপনারা জানেন। আমরা যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে যদি খুব সিরিয়াসলি এইসব বিষয়গুলোকে না চিন্তা করা হয়, এই যে অনুপ্রবেশ একেবারে মায়ানমার রাখাইন থেকে যুবক জঙ্গি ঢুকে পড়া আমাদের রাজ্যে, এটা কিন্তু খুব ভালো লক্ষণ নয়। কিভাবে আসলেন এটাও আপনারা জানতে চান। আমাদের প্রতিবেদক অন্তর্তদন্ত চালিয়েছেন সুরেন্দর সিং। এরা বাংলাদেশের কক্সবাজার হয়ে বাংলাদেশের দালাল ধরেন সোহেল খান, সেই দালালের মাধ্যমে আট হাজার আট হাজার ষোলো হাজার টাকা দিয়ে সেখান থেকে পেরিয়ে মানে আসাম বর্ডার পেরিয়ে আমাদের ভারতে প্রবেশ করেন। ভারতের যে দালাল তাদের জন্য যে ট্রেনের টিকিট কেটে রেখেছিলেন তার নাম হচ্ছে ফৈজল, সেই দালালের নাম। সেই দালাল তাদের জন্য সেখানে টিকিট কেটে রাখে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা আমাদের শিয়ালদায় আসে, এবং সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে তারা কলকাতা হয়ে দিল্লি যাওয়ার কথা ছিল, এবং সেখানে গিয়ে কি করার কথা ছিল সেটা তো পুলিশ বা আমাদের দেশের গোয়েন্দা বাহিনী তারা আলো আরও ভালো বলতে পারবে। কিন্তু আমরা যে তদন্তটা করেছি, একেবারে আপনারা তো জানেন যে আমরা অন্য যে সমস্ত সংবাদ মাধ্যম আছে যে অন্যের মুখের কথার উপরে নির্ভর করে যে তারা কি বলবেন সেইটা দেখাবেন, আমরা কিন্তু সেরকম করি না। আমরা নিজেরা তদন্ত চালাই এবং বহু ক্ষেত্রে দেখা যায় যে পুলিশের তদন্ত থেকেও আমাদের তদন্তে আরও বেশি রহস্য উন্মোচন হয়, অনেক ক্ষেত্রে এরকম হয়েছে। তো এই ঘটনাটা দেখা গেল যে এই দুই জঙ্গি তারা সোজা চলে আসলেন আমাদের কলকাতা শিয়ালদা স্টেশনে।
দিল্লিতে যে তারা যাবেন সেখানে আবার আর এক দালাল তাদের জন্য অপেক্ষা করছিল, আনসারুল। আমরা জানি না যে এরা সব মানে চেইন, এই চেইন ধরা পড়বে কিনা। এই দুজনের নাম যে আপনাদেরকে আমরা বললাম, এমডি আনাস আর মুন্না, এই দুজনকে কিন্তু শিয়ালদা জিআরপির হেফাজতে এখন রয়েছে। আদালতের নির্দেশে পাঁচ দিনের পুলিশ হেফাজত দিয়েছে। এবার কি করে শিয়ালদা জিআরপির হাতে এলো? আমাদের যে ভারতীয় গোয়েন্দা বাহিনী যেটা রয়েছে এসবি, সেই এসবির কাছে খবর আসে যে এরা ট্রেনে করে শিয়ালদার দিকে আসছে, শিয়ালদা থেকে দিল্লিতে তারা যাবে। দক্ষিণেশ্বর থেকেই এসবির অফিসাররা এই দুজনের ওপর নজরদারি চালাতে শুরু করে এবং নজরদারি চালাতে চালাতে তারা যখন শিয়ালদা এসে নামে, ওই শিয়ালদায় নামার পরেই শিয়ালদা থেকে এসবির লোকেরা নিয়ে যায় আরপিএফে। আরপিএফ থেকে যখন তাদেরকে শিয়ালদা জিআরপিতে নিয়ে আসে, সেখানকার যে অভিজ্ঞ এবং পোর খাওয়া নিষ্ঠাবান পুলিশ ইন্সপেক্টর বাসুদেব মল্লিক, আপনারা তো জানেন যে তার তদন্তের মুখে কোনো কিছু গোপন রাখা যায় না। যখন এইরকম একটা মারাত্মক ঘটনা, তিনি একেবারে ঘটনার তদন্ত শুরু করলেন এবং এই দুজনকে নিয়ে বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করলেন এবং জিজ্ঞাসাবাদ করে কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়েছে। আমাদের মনে হয় যে এই কেসটা শুধুমাত্র শিয়ালদা জিআরপি দেখলেই চলবে না, কারণ দিল্লিতে যে আনসারুল, ভারতীয় যে দালাল ফৈজল, এদের সবাইকে গ্রেপ্তার করে দেখতে হবে যে আসলে এই যে এমডি আনাস এবং মুন্না, এদের মোড অফ অপারেশন কি ছিল, এরা কেন আসাম হয়ে আমাদের কলকাতায় আসলেন এবং কলকাতা থেকে তারা যেটা বলছে দিল্লিতে যাওয়ার কথা ছিল, দিল্লিতে গিয়ে তারা কি করবেন। আমাদের প্রতিবেদক কিন্তু এখানে থেমে থাকেনি। এই দুজনকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন তারা বিনা পাসপোর্টে এখানে আসলেন। তার উত্তরে এই দুজন একটু একটু ক্ষিপ্ত হয়ে বললেন যে আমরা এখানে এসেছি হায়ার স্টাডি করার জন্য। ভাবুন, তাদের কাছে নেই কোনো পাসপোর্ট, নেই কোনো কিছু, কি এখানে হায়ার স্টাডি তারা করতে আসবেন? বর্ডার পেরিয়ে দালাল ধরে আট হাজার টাকা করে দিয়ে ঢুকলেন।
আমাদের কিন্তু মনে হয় যে এর পেছনে একটা বড় ষড়যন্ত্র রয়েছে, একটা চক্রান্ত রয়েছে, যে চক্রান্তটা আমাদের দেশ এবং রাজ্য বিরোধী চক্রান্ত করার জন্যই এই দুই কালপ্রিট এখানে ঢুকেছিলেন। পাসপোর্ট নেই, হায়ার এডুকেশনের জন্য এখানে এসছেন, এই সমস্ত সব সাজানো বানানো গল্প। আবার একথাও শোনা গেছে যে দিল্লিতে নাকি তাদের বান্ধবী রয়েছে। কে বান্ধবী, কোথাকার বান্ধবী, এগুলো কিন্তু সব তদন্তের আওতায় আসা উচিত। যদি এগুলো তদন্তের আওতায় না আসে, আর এই সমস্ত এই যে যারা যাদের নেটওয়ার্কগুলো রয়েছে সেই নেটওয়ার্কগুলোকে যদি ঠিকমতো না তদন্ত করা হয়, সাত তারিখে কিন্তু তারা আসাম বর্ডার পেরিয়ে এখানে কিন্তু আট তারিখে শিয়ালদাতে কিন্তু তারা ধরা পড়ে। সমস্তটা তদন্ত হওয়া উচিত, খুব বড় ধরনের তদন্ত হওয়া উচিত। রাজ্য গোয়েন্দা এবং আমাদের ভারতের যে গোয়েন্দা বাহিনী আছে তাদের দেখা উচিত যে এই দুই যুবক আসলে এখানে কিসের জন্য এসেছিলেন, কি ছিল লক্ষ্য তাদের, এখানে কিসের তাগিদে, কিসের নেশায়, কি দুর্ঘটনা ঘটনার জন্য আমাদের দেশে প্রবেশ করেছে, এটা কিন্তু তদন্ত করে দেখা উচিত। এবং যাদের কথা বলছে দিল্লিতে যারা আছে সেটাও তদন্ত করে দেখা উচিত। যারা দিল্লিতে আছে তারা দিল্লিতে বসে কি করছে, সেখানেও আমরা তো জানি দিল্লিতে দেখেছি কয়েকদিন আগেই বহু এইরকম বাংলাদেশি বা অনুপ্রবেশকারী বিভিন্ন জায়গায় ধরা পড়েছে, কিন্তু এরা এখানে যাদের কথা বলছে সেটাও তদন্তের বিষয়। আজকের দেখুন তিতুমির কিন্তু শুধু খবর তুলে ধরে না, এগুলো একটা তথ্য চিত্র বলতে পারেন বা তথ্য পঞ্জি বলতে পারেন। এই যে আমরা খবরটা আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং গভীর রাত পর্যন্ত জেগে শিয়ালদা থেকে কেন সংগ্রহ করে নিয়ে এসছে, সংগ্রহ করে নিয়ে এসছে এই কারণেই, কারণ আমরা চাই আমাদের দেশ সুরক্ষিত থাকুক, আমাদের রাজ্য সুরক্ষিত থাকুক। এই দেশে রাজ্যে যারা নাশকতামূলক কাজ করে তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই। কারণ আমরা মনে করি যে সাংবাদিক যারা হন, সাংবাদিকতা যারা করেন, যারা দেশের আর্মি রয়েছে, যারা দেশ রক্ষার কাজ করেন, একজন সাংবাদিকেরও কিন্তু সেই কাজ, দেশ রক্ষার কাজ। সেই জন্যই আজকের আমরা এই পুরো নেটওয়ার্কটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখুন, দেখার পরে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এই খবরটারও বেশি বেশি করে মানুষের কাছে জানানো উচিত, যাতে আমাদের ভারতীয় গোয়েন্দা বাহিনী, আমাদের রাজ্যের গোয়েন্দা বাহিনী সকলের কাছে এই খবরটা যেন ভালোভাবে পৌঁছয়, কারণ এখনও পর্যন্ত কিন্তু এই খবর কোনো মিডিয়া বা কোথাও প্রচার হয়নি। আমরা এই প্রথম এক্সক্লুসিভ আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তুলে ধরছে। দেখুন মায়ানমারের জঙ্গি শিয়ালদা রেল স্টেশনে।